অনেক সাধনার পর শেষ পর্যন্ত আসিফ নজরুল মুখ খুলেছে, কিন্তু সে বিবৃতি দিয়েছে সেটা হচ্ছে লিখিত, কারণ সে ভিডিওর মাধ্যমে মুখ খুলতে পারেনি। তার ভিডিও লিখিতর শুরুতেই ছিল মিথ্যা বনাম সত্য, তার টাইটেলটা। এখনও সেই পূর্বে শেখ হাসিনা কি করে গেছে সেই দোহাই আমাদেরকে দেওয়া হচ্ছে। বলতেছে যে মানে শেখ হাসিনার আমলে আপনার ব্যবহৃত ফোনের সাথে একটা ফোন আনতে পারতেন, এখন অন্তর্বর্তীকালীন সরকার সে আপনাদেরকে দুইটা ফোন আনার সুযোগ করে দিয়েছে, সেটাকে অপরাধ করেছে। কিন্তু এই দুইটা ফোনের পাশাপাশি যে আর একটা শর্ত রেখে গেছেন যে 60 দিনের বেশি দেশে থাকলে তার ফোনটা নিবন্ধন করতে হবে এবং শর্ত প্রযোজ্য থাকতে পারে। তাহলে তার মানে এই একটা ফোন আমার পুরো ফ্যামিলি, আমি বিদেশ থেকে ফোন পাঠাইছি সেই ফোন ইউজ করে, বা আমি নিয়ে গেছি সেই ফোন ইউজ করে, তাহলে এই ফোনগুলো বন্ধ হয়ে যাবে না? এক একটা প্রবাসী অনেকগুলো ফোন এভাবে পরিবারের জন্য নিয়ে থাকে। তা মূল কথা হচ্ছে যে এই যে কী লিখিত দিয়েছে সেই বিভিন্ন লিখিত স্ক্রিনশট দিয়ে আমি স্ক্রিনে তুলে ধরবো, ওখান থেকে দেখে নেবেন। প্রবাসীদের সাথে বেইমানি করা হচ্ছে, কথা দিয়ে কথা রাখা হয়নি। এর সুষ্ঠু বিচার আমরা চাই ইনশাল্লাহ।